আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের দেশে তো প্রায় বারো লক্ষ রোহিঙ্গা আশ্রয় নিয়েছে। আজকে বেশ কিছু বছর যাবৎ আমাদের উপরে এটা একটা নজিরবিহীন একটা চাপ আমাদের অর্থনীতির উপরে, আমাদের সামাজিক অবস্থার উপরে, আমাদের পরিবেশগত অবস্থানের উপরে। অর্থাৎ বাংলাদেশের এটা একটি মানে বলা যায় যে একটা ক্যান্সার, এটা ক্রমেই ক্রনিক হয়ে যাচ্ছে। এর মধ্যে জানা যাচ্ছে যে আরও প্রায় এক লাখ রোহিঙ্গা বাংলাদেশের ভিতরে ঢোকার জন্য অপেক্ষা করছে তারা। কেন? ওই রাখাইন অঞ্চলের যে আরাকান আর্মি যারা আছে তারা সেখানে সরকারি বাহিনীর সাথে সংঘাতে লিপ্ত। প্লাস প্লাস হলো যে সেখানে আরাকান আর্মির নির্যাতন এবং অত্যাচার, খুন খারাপি, ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, এই সমস্ত ঘটনার সাথে যারা উৎপীড়িত, যারা ক্ষতিগ্রস্ত, তারা হলো রোহিঙ্গা। এই রোহিঙ্গারা তখন বাঁচার জন্য, জীবন বাঁচানোর জন্য তারা তখন বাংলাদেশকেই বেছে নেয়। যেহেতু বাংলাদেশে এর মধ্যেই প্রায় বারো তেরো লাখ রোহিঙ্গা চলে আসছে, তাই তাদের সব সর্বশেষ আশ্রয়স্থল তারা মনে করে বাংলাদেশ। তাই বাংলাদেশে আসার জন্য এরা অপেক্ষা করছে এবং যে কোনো সময় তারা বাংলাদেশে ঢুকে যাবে। এরকম পরিস্থিতি যদি হয় তাহলে বাংলাদেশের যে অর্থনীতির উপর আরও চাপ পড়বে, আমাদের সামাজিক শৃঙ্খলার উপরে, সমাজ ব্যবস্থার উপরে প্রচণ্ডভাবে আপনার চাপ পড়ে যাবে। এক্ষেত্রে আসলে আমাদের করণীয় কী? মহাসচিব জাতিসংঘের তিনি এসেছিলেন গুতেরেস, তিনি কিন্তু বলেছেন এদের সমস্যার সমাধান করবেন এবং সেপ্টেম্বরে এই রোহিঙ্গা বিষয়ে একটি আন্তর্জাতিক সম্মেলনও বাংলাদেশে হওয়ার কথা, আয়োজন করার কথা এবং হবে। কিন্তু যদি এখানে আরাকান আর্মি এবং মিয়ানমারের যে সামরিক জান্তা আছে তাদের যদি আপনার সহমর্মিতা, তাদের যদি আন্তরিকতা, তাদের মধ্যে যদি মানবতা না থাকে তাহলে এই সংকটের সমাধান হবে না। সেই সাথে সাথে ভারতেরও এখানে প্রভাব আছে এই অঞ্চলটায়, চীনেরও প্রভাব আছে। কারণ ভারতও এখানে একটি মানে বন্দর তৈরি করেছে, আবার এদিকে চীনও মানে এই অঞ্চলে সে জ্বালানি এবং আপনার গ্যাস সরবরাহ করার জন্য তার অঞ্চলে এখানে সেও একটি অঞ্চলকে ডেভেলপ করছে এবং এখানে বিলিয়ন বিলিয়ন ডলার ভারত এবং চীন আপনার বিনিয়োগ করেছে।
কারণ এখানে ভারত এবং চীনেরও একটি বৃহৎ স্বার্থ রয়েছে। তাই তারা চাইবে না যে এই অঞ্চলটা আসলে মানে বিঘ্নিত হোক, অর্থাৎ এই অঞ্চল যুদ্ধ বিধ্বস্ত হয়ে তাদের প্রজেক্টগুলো ক্ষতিগ্রস্ত, এটা তারা চাইবে না। সেই ক্ষেত্রে তাদের দৃষ্টিভঙ্গি হবে যে রোহিঙ্গারা যদি এই দেশে চলে আসে, তাদেরকে আরও সহায়তা করা যে কীভাবে তারা বাংলাদেশে আশ্রয় নিতে পারে, যাতে তাদের যে স্থাপনাগুলো আছে, তাদের যে বন্দরগুলো আছে সেটা নিরাপদ থাকতে পারে। এখন সামনের দিকে আমরা যতই ভারতের সাথে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিই না কেন, কিংবা চীনের প্রতি বন্ধুত্বের হাত বাড়িয়ে দিই কেন দিই না কেন, ভারত এবং চীন তাদের নিজস্ব স্বার্থ, জাতীয় স্বার্থের কাছে আমাদের স্বার্থ তাদের কাছে অবশ্যই বড় নয়। তাহলে কারণ শেখ হাসিনার সময়ই তো রোহিঙ্গারা এসছে এবং সে সময় এই রোহিঙ্গার শেখ হাসিনার বেশ দীর্ঘদিনই তার শাসনামলে রোহিঙ্গারা ছিল। ভারতও তার অত্যন্ত প্রিয় নিকটতম বন্ধু, কিন্তু সেই ভারত সরকার কখনই রোহিঙ্গাদের ফেরত নেওয়ার বিষয়ে কোনো ইতিবাচক ভূমিকা নেয়নি, চীনও নেয়নি। তারা শুধু কিছু বিবৃতি দিয়েছে, বিবৃতি দেয়, এখনও দেয়, হয়তো আগামীতেও দিবে। কিন্তু বাংলাদেশেই যদি এই রোহিঙ্গাদের চিরস্থায়ীভাবে থাকতে হয়, তাহলে বাংলাদেশের যে ভৌগোলিক যে অবকাঠামো সেটা অনেকটা আপনি হুমকির মধ্যে পড়বে। এবং আরাকান আর্মি তারা যদি এই রাখাইন রাজ্যটা তারা দখল করে নেয়, তারা যদি এখানে একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করে বাংলাদেশের সীমান্ত ঘেঁষা, তাহলে বাংলাদেশের নিরাপত্তার জন্য একটা বড় হুমকি হয়ে দাঁড়াবে। কারণ ক্রমেই তারা পশ্চিম দিকে অগ্রসর হতে যাবে এবং ভারতের যে একটি করিডোর দরকার সেটা হলো বঙ্গোপসাগর থেকে যাতে তারা সরাসরি মাল সামানা, পণ্য সামগ্রী, খাদ্য সামগ্রী ইত্যাদি তারা যাতে তাদের যে সেভেন সিস্টার উত্তর মানে পূর্ব অঞ্চলের সাতটি রাজ্য সেখানে সরবরাহ করতে পারে স্বাভাবিকভাবে, সেই ব্যবস্থাটা তারা অবশ্যই করবে, তাদের জাতীয় স্বার্থে করবে। আর এর মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন চীনে বিভিন্ন জায়গায় গিয়ে তিনি বলেছেন যে বঙ্গোপসাগর আমাদের নিজস্ব সম্পত্তি, এটা আমাদের অধিকারে, তাই এটা যদি কেউ ব্যবহার করতে চায় তাহলে আমাদের সম্মতি লাগবে। সেই জন্য ভারত তার বিকল্প একটি ব্যবস্থাও নিয়েছে, যেখানে সে লক্ষ লক্ষ কোটি টাকা ব্যয় করে একটি প্রজেক্ট স্থাপন করেছে যে এই আরাকানের পাশ দিয়েই আপনার সেই উত্তর পূর্ব সীমান মানে তার যে সাতটি রাজ্য আছে সেই সাতটি রাজ্যের ভিতরে কীভাবে রেল করিডোর করা যায় কিংবা সড়কপথ করা যায় সেই ব্যবস্থা তারা করছে। সেক্ষেত্রে বাংলাদেশের স্বার্থটা তাদের কাছে অবশ্যই গুরুত্বপূর্ণ না, গৌণ বিষয়। তাদের জাতীয় স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতার জন্য ভারতের এটা দরকার। আর চীনের দরকার তার এই যে বন্দরে সে লক্ষ লক্ষ কোটি টাকা বিনিয়োগ করেছে, সেটা যে কোনো কোনো ঝুঁকির মধ্যে না পারে। কারণ রোহিঙ্গারা যদি ফিরে যায় তাহলেই এই সমস্যাগুলো আরও বেশি উদ্ভূত হবে, আরও বেশি বেড়ে যাবে এবং সেখানে যুদ্ধের প্রক্রিয়াটা অন্যরকম হয়ে যেতে পারে। তাই বাংলাদেশ সরকারকে অত্যন্ত কৌশলী সমস্যার সমাধান করার জন্য চেষ্টা করতে হবে এবং আন্তর্জাতিক সম্প্রদায় যে ভুলে গেছে জাতিসংঘে ইয়া মানে রোহিঙ্গাদের বিষয়টি, এটাকে মনে করে দিতে হবে। ডক্টর খলিলুর রহমান কিন্তু এই কথা বলছেন যে এতদিন তো আন্তর্জাতিক বিশ্ব ভুলেই গেছে যে রোহিঙ্গাদের একটা সমস্যা বাংলাদেশ বহন করছে, কিন্তু এটাকে আমরা এসে নতুন করে কিন্তু উদ্ভাবন করেছি এবং সারা পৃথিবীকে জানান দিয়েছে, জাতিসংঘের মহাসচিবকে নিয়ে এসে, এবং সেপ্টেম্বরে আরেকটি আমরা সম্মেলনের আয়োজন করার চেষ্টা করছি। তাহলে পলিটিক্যাল গভর্নমেন্ট যদি সামনে আসে তারা কীভাবে এটা মেনটেন করবে? অনেকেই বলে থাকেন যে রাজনৈতিক সরকারই এর সমাধান করতে পারে, কিন্তু আওয়ামী লীগ তো রাজনৈতিক সরকারই ছিল এবং তার প্রতিবেশী দেশ মানে আমাদের প্রতিবেশী দেশ ভারতের সাথে তার ভীষণ সখ্যতা খাতির ছিল। বিশেষ করে নরেন্দ্র মোদী সরকারের সাথে, বিজেপি সরকারের সাথে তার অনেকই সম্পর্ক ভালো ছিল, তারপর তো সমস্যার সমাধান হয়নি। চীনের সাথেও তো শেখ হাসিনা ভালো সম্পর্ক রেখেছে, তারপরেও সমস্যার সমাধান হয়নি। তাহলে এই সমস্যার সমাধান আসলে কীভাবে হবে? এটা কি তাহলে একটি রক্তক্ষয়ী সংঘর্ষের মাধ্যমে, যুদ্ধের মাধ্যমে? আর সেই যুদ্ধ যদি বাংলাদেশ জড়িয়ে যায়, যেরকম একটি যদি হয়, সেটি বা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য কতটুকু কল্যাণ করবে, এগুলো একটু ভাবার বিষয়। তবে আমরা চাই যে নতুন করে রোহিঙ্গা যাতে না আসতে পারে এবং পুরানো রোহিঙ্গাদের কীভাবে ফেরত নেওয়া যায়। যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী ঈদে আমরা চাই যে রোহিঙ্গারা সেখানে গিয়ে নামাজ পড়বে, সেখানে আনন্দ করবে, ফুর্তি করবে। সেই স্বপ্নটা আমাদের দেখিয়েছেন, কিন্তু জানি না আন্তর্জাতিক রাজনীতির চাপে কিংবা খোলা জলে এটা কতটুকু বাস্তবায়ন হবে। তবুও শেষ আশা আমাদের যে বাংলাদেশ রোহিঙ্গা মুক্ত হোক এবং প্রতিবেশী মিয়ানমারের সাথে একটা ভালো সম্পর্ক থাকুক এবং আরাকান আর্মিরাও তারা ব্যাপারটা বোঝার চেষ্টা করুক এবং বাংলাদেশ এবং এই রাখাইন এবং যে মিয়ানমার সরকার, তাদের সাথে আমাদের এই সরকারের একটা দারুণ বোঝাপড়া হোক, আমরা যেন আমাদের মতো করে থাকতে পারি আর রোহিঙ্গারা যাতে সেখানে ফেরত যেতে পারে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।